Good morning friends, welcome Instant_rannaghor থেকে সোমা বলছি। আজকে নিয়ে এসেছি আলু পোস্ত। আলু পোস্ত, পোস্তর অনেক দাম। পোস্তর সাথে কী দিচ্ছি দেখুন, পোস্তর মধ্যে দিয়েছি চাল মগজ, তিল আর পোস্ত। এইভাবে করবেন, দেখবেন খুব স্বাদ হবে। তার সাথে একটা কাঁচা লঙ্কা দিয়ে দেবেন। তারপরে পোস্তটা আমি তেলের মধ্যে দিয়েছি, দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। আমি সবসময় আলু ভালো করে ভেজে নিই, এতে কিন্তু আমার মনে হয় স্বাদটা খুবই ভালো হয়। পোস্ত কিন্তু আমার ভীষণ ভালো হয়। এভাবে করবেন। তারপরে দিয়ে দিচ্ছি হচ্ছে স্লাইড। আচ্ছা, আরেকটা পে অনেক সময় পোস্ত কিন্তু ভালো মতো পেস্ট হয় না, সেই জন্য আমরা কি করব বুঝতে পারি না। মিক্সিতে অল্প যখন থাকে ওর মধ্যে স্লাইড পেঁয়াজ দিয়ে দেবেন, দেখবেন পোস্তটাও খেতেও ভালো লাগবে আর পেস্টও ভালো হবে। পোস্তটা দিয়ে দিলাম, দিয়ে একটু স্লাইড হলুদ আর একটু নুন দিয়ে ভালো করে এটা আমি কষিয়ে নেব। পোস্ত দেওয়ার পর যেহেতু একটু স্লাইড পেঁয়াজ আছে, পোস্তটা কিন্তু খুব ভালো করে আলুর সাথে কষিয়ে নিতে হবে। একটু শুকনো লঙ্কা গুঁড়ো দিলাম, কালারটা খুব ভালো আসবে। শুকনো লঙ্কা গুঁড়ো দিয়ে ভালো করে আমি দেখুন কষিয়ে নিচ্ছি। যতক্ষণ না কড়াই থেকে পুরো আলগা হয়ে আসছে পোস্তটা, ততক্ষণ কিন্তু এটা নাড়িয়ে যেতে হবে। তারপরে পরিমাণ মতো একটু স্লাইড জল দিতে হবে, কারণ পোস্তের আলু কিন্তু খুব ভালো করে সেদ্ধ না হলে পোস্ত খেতে ভালো লাগে না। তারপরে কাঁচা সরষের তেল দিলাম। নামানোর আগে কাঁচা সরষের তেল দিতে হবে। রেডি হয়ে গেল। Thank you.